ভাই এই ছবি যদি আমি না দেখতাম ভাই আমার জীবন বৃথা যাইতো ভাই। শাকিব খানের ভক্ত ভাই আমি। আমি এই ছবি দেখালে ভাই কোন জায়গাতে আইছি আপনি জানেন? অনেক দূরে শ্বশুর বাড়ি ভাই, আমি থাকি নাই ভাই। আমি এই ছবি দেখালে চলে আইছি। জিল্লু মাল না দেখলে আমার মাথা নষ্ট হয়ে গেত ভাই, এর লেগে আমি আইছি ভাই। আমি আর কিছু কইতে পারবো না, আমি খুব খুশি ভাই, ছবি দেখে খুব খুশি ভাই। চ্যানেলের নামটা কি ভাই?
বন্ধুরা CTS TV
কেমন হয়েছে মুভি?
ভাই অসাধারণ ভাই, অসাধারণ।
আলহামদুলিল্লাহ ভালো।
তুফানের চেয়ে তিন গুণ আমরা ভালো দেখতে পারছি, ঠিক আছে, অনেক ভালো হয়েছে।
আবার আবার দেখবেন কিনা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আরেকবার দেখার চেষ্টা আছে ইনশাল্লাহ, বিকালেরটাই দেখি।
আবার দেখবেন এখানে
শাকিব খান ছিল একশো একশো সুপারহিট।
আর যিশু সেনগুপ্ত না থেকে যদি বাংলাদেশের কোনো ভিলেন থাকতো তাহলে কেমন হতো?
ভালো হতো, কিন্তু বাইরের নায়ক বিলিয়ন নিয়েছে, ভালো হয়েছে, খারাপ হয় নাই।
আর ইধিকা পালের অভিনয়টা কেমন ছিল? প্রিয়
ভাই ছবি এটা বাংলাদেশে এই প্রথম অনেক সুন্দর ছবি হয়েছে, পুরাই মধু, একদম মধু মধু।
একটু ডায়লগ দেন, ডায়লগ দেন, জিল্লু মাল দেয় ওটা দেন।
আর না না আর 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 কোনো জিল্লু মাল দেখো।
টিকিট কি ডিসি না রিয়েল?
আসলে সত্যি কথা বলতে কি, আমরা ডিসি কাটার জন্য আসছিলাম, কিন্তু ডিসি পাই নাই, রিয়েল কেটেছি।
তাই আসছেন কখন?
এই যে এক ঘন্টা হয়েছে।
অনেকে সকাল দশটা বাজাইও পায় না, আর আপনি এক
ও আমরা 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 আগে লোক পাঠিয়ে দিছিলাম টিকিট কেনার জন্য, পরে কিনে রাখছে।
এত কষ্ট করে কেন মুভি দেখতেছেন বলেন তো?
শুনতেছি, সবার কাছে শুনতেছি মুভিটা অনেক সুন্দর, তাই দেখতে এলাম, এই জন্য এসে।
এই ছবি দেখার পরে তো আবার দেখতে মন চাইবো, তখন কি করবেন?
তখন আবার দেখবো, সমস্যা নাই, আবার দেখবো, সমস্যা।
আবার দেখবেন? পোস্টারের সাথে ছবি তুলতেছে মানুষ। এই যে দেখতে পাচ্ছেন সিনেমা হলে ঢোকার জন্য কি পরিমাণ মানুষ দেখতে পাচ্ছেন। সিনেমা হলে ঢোকার জন্য সিরিয়াল দিছে, এটা সম্ভবত ডিসি, ডিসির লাইন। এই যে ঢোকার জন্য কি পরিমাণ মানুষ। তো বন্ধুরা আমিও একটা টিকিট কাটছি সিনেমা দেখার জন্য। তো এরা সবাই ডিসিতে দেখার জন্য সম্ভবত। তো ও না, এ তো রিয়েলের। বন্ধুরা সাভার নবীনগর আছি, এখানে দেখতে পাচ্ছেন যে মানুষ টিকিটের জন্য, বরবাদ মুভির টিকিটের জন্য হাহাকার। সকাল দশটা বাজে আইসাও টিকিট পাচ্ছে না মানুষ, ডিসির টিকিট পাচ্ছে না মানুষ, প্রচুর মানুষ হচ্ছে এখানে। সিরিয়াল দিয়ে সিনেমা হলে ঢাকা ঢোকার জন্য পিছনে বড় অনেক বড় সিরিয়াল, যেটা আমি আপনাদেরকে দেখাইছি এর আগে, লাইভে দেখাইছি। তারপর আমি আরও কন্টেন্ট এই যে দেখতে পাচ্ছেন সাভার সেনা অডিটোরিয়াম। অনেকে সকাল দশটায় এসে টিকিট পায় নাই, তিনটের শোয়ের টিকিট পায় না, এখন ছয়টার শো দেখবে, এরকম একটা পরিস্থিতি।
ঢোকার জন্য খুবই পরিস্থিতি খারাপ, মানে টিকিট পাচ্ছে না। তারপর মানুষ যারা টিকিট পাচ্ছে তারপর ভিতরে যাইয়া দাঁড়াই দাঁড়াই দেখতেছে, সিট পাচ্ছে না। আপু একটু কথা বলি, আপনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, ওনারা কথা বলতে চাচ্ছে না, পালাচ্ছে। এই যে এরা সবাই টিকিট কাটার জন্য সিরিয়াল দিচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে সবাই দাঁড়িয়ে আছে, কেউ হয়তো টিকিট পেয়েছে, কেউ অনেকে হয়তো পায় নাই, এরকম একটা পরিস্থিতি। এখানে দুজন লোক দেখতে পাচ্ছি সাদা পাঞ্জাবি পইরা তারাই আছে। আপনারা কি সিনেমা দেখছেন না দেখবেন?
ভাই সিনেমা দেখার জন্য আসছি, বাট টিকিট তো পেলাম না। আমার মনে হয় কি ভাই, বাংলাদেশে নব্বই দশকের মতো সিনেমা হলের দরকার আবার এগেন। সিনেমা দেখতে পারলাম না, টিকিট পাই নাই বর্তমানে।
আইছেন কয়টা বাজে?
আইসি আধা ঘন্টা প্লাস।
আধা ঘন্টা। বেটারা সকাল দশটা বাজে এই টিকিট পায় না, আর আপনি আধা ঘন্টা আগে আইছেন, এখন টিকিটের আশা করেন।
ওরে বাবারে। ও ওকে ভাই, ধন্যবাদ।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আছি কালিয়াকৈর গাজীপুর থেকে।
আমি এখন যাই যে টিকিট পেলেন না, এখন কি ছয়টার শোর জন্য থাকবেন না চলে যাবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি আশা আছি এখন ছয়টার শোর জন্য অপেক্ষায় আছি, তাও ছবিটা দেখে যাবো আর কি।
দেখে যাবেন, আসছেন যখন অনেক দূর দেখে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দেখে যাবো, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে, ধন্যবাদ। এই যে এখানে তুমি কি মুভি দেখতে আসছো?
জানি না তো এখনো আমি।
জানো না? বরবাদ। বরবাদ ছবি শাকিব খান চেনো?
হ্যাঁ।
শাকিব খানের মুভি দেখতে আসছো না?
হ্যাঁ।
ছবির নাম তো বরবাদ। গান দেখছো? গান চাঁদ মামা চাঁদ মামা গান দেওয়া নাই মোবাইলে?
না।
টিকিট নাই? তোমরা টিকিট পাইছো?
না।
টিকিট পাও নাই?
না।
হায় হায় রে, কয়টা বাজে আসছো?
একটু আগে।
একটু আগে। সকালে আইসা টিকিট পায় না, তোমরা একটু আগে আইসা। এই যে এখন বসে থাকে ছয়টার সুর টিকিট কাইটা পরে দেখে যাও। ঠিক আছে, ভালো থাকো। কি আপনি টিকিট পান নাই?
না ভাই, টিকিট পাইনি।
কখন আসছেন?
আইসি একটা বাজে।
একটা বাজে। একটা বাজে আইয়াও টিকিট পাইলেন না। আচ্ছা, এখন কি ছয়টার শো দেখবেন?
না সরা চলে যাবো, আর দেখবো না।
এখন চলে যাবেন? Okay, thank you, thank you. তো বন্ধুরা দেখতেই পেলেন এখানে অনেক মানুষ আছে যে যারা টিকিট পায় নাই তারা হয়তো ছয়টার শো দেখে যাবে, আবার অনেকে আছে চলে যাবে। বেশিরভাগই আছে যে বলে যে ছবি দেখে তারপর যাব, মানে যারাই দেখে তারাই বলে অস্থির অস্থির, মানে এই হলো অবস্থা। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। আমি আছি সাভার সেনা অডিটোরিয়ামে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।